বেলাল্লাপনা, পটকাবাজি, আতশবাজি, অমুক তমুক, এইগুলা থেকে আপনাদেরকে বারবার সতর্ক করা হয়েছে। এবার আপনাদেরকে বলা হচ্ছে।
এই ধরনের কার্যক্রমে ইসলামিক স্কলারদের উপরে চলমান থাকবে। তার একটা অংশ হিসেবেই আজহারী ভাইকে নিয়েও বিভিন্ন ষড়যন্ত্র চলমান রয়েছে। আল্লাহর শুকরিয়া আদায় করে বলছি, আমি নিজ চোখে এসে
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন। আমি আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। সম্মানিত দর্শক, আজকে আপনাদের মাঝে এমন একটি ভিডিও নিয়ে আসলাম যে ভিডিওটি দেখলে আপনি রীতিমতো চমকে যাবেন। সম্মানিত দর্শক, এবার মিজানুর রহমান আজহারীর পরিণতি খুবই ভয়াবহ হয়ে যাচ্ছে এবং কি তার বিরুদ্ধে কঠিন অ্যাকশনে যাচ্ছেন অন্যান্য আলেম ওলামারা। দর্শক, এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন এবার মিজানুর রহমান আজহারী কিন্তু কঠিনভাবে ফেঁসে গিয়েছেন। দর্শক, আর কথা বাড়াবো না, চলুন এই ভিডিওতে আমরা বিস্তারিত দেখে আসি। খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য। একটি লাইক করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
শায়েখ ডক্টর মিজানুর রহমান আজহারীর মাহফিল আপনারা নিশ্চয়ই জানেন যে তাগুতি শক্তি বিভিন্ন নামে বেনামে আওয়ামী লীগের ছদ্মবেশে, বিভিন্ন ছদ্মবেশে যারা দীর্ঘ প্রায় পাঁচ বছর, গত পাঁচ বছর তার মাহফিলগুলোর সফলতা চায়নি, নিশ্চয়ই তারা আজও তার মাহফিলগুলোর সফলতা কামনা করবে না। সে ব্যক্তি আওয়ামী লীগ অথবা নাস্তিক্যবাদী দালাল অথবা ধর্ম কর্মের বিরুদ্ধাচরণকারী ব্যক্তি কখনোই চাবে না যে কোনো ইসলামিক স্কলারের প্রোগ্রাম সুন্দর হোক। পাশাপাশি তারা এটাও চাবে না যে বাংলাদেশের তার এই মাহফিলগুলো অন্য কোনো সুবিধাজনক সময়ও সুন্দর হোক। তো সে কারণে বিভিন্ন ষড়যন্ত্র, বিভিন্ন ধরনের মানুষের বিভিন্ন মিথ্যাচার, অন্যায়, জুলুম, এই ধরনের কার্যক্রমে ইসলামিক স্কলারদের উপরে চলমান থাকবে। তার একটা অংশ হিসেবেই আজহারী ভাইকে নিয়েও বিভিন্ন ষড়যন্ত্র চলমান রয়েছে। আল্লাহর শুকরিয়া আদায় করে বলছি, আমি নিজ চোখে এসে দেখলাম বাংলাদেশের অন্যতম একটি সেরা শহর এই সিলেটের পুণ্যভূমিতে কত লক্ষ মানুষ হয়েছে আমি সেটা গুণে বলতে পারবো না, বা আমার কাছে সেটার মাপকাঠি নাই। কিন্তু আমি যেটা শুনতে পেরেছি এখানে এসে, আমার এখানের বন্ধু বান্ধব, পরিচিত মহল, তাদের প্রত্যেকের বক্তব্য থেকে স্পষ্ট হয়েছে যে সিলেটের ইতিহাসে এত বড় মাহফিল তারা কখনো দেখেন নাই, এত বড় সভা সমাবেশও তারা দেখেন নাই। সেটা রাজনৈতিক সমাবেশ হোক কিংবা কারো কোনো জানাজা হোক কিংবা কোনো বড় আয়োজন হোক, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা অনুষ্ঠান তারা এখানে করেছে। এবং এত মানুষ, যে মানুষদেরকে সমাগম হওয়ার পরে তাদেরকে নিয়ন্ত্রণ করা এটা কোনোভাবেই সম্ভব নয়, কোনোভাবে সম্ভব নয়। নিজ চোখে দেখেছি তো সেজন্য বলছি। অনেক সময় মিডিয়াতে আপনারা এক ধরনের দেখেন, দেখলে একরকম মনে হয়, আর নিজ চোখে দেখলে আর একরকম মনে হয়।
আমি মাহফিলের শুরুতে বলতে চাই, মাহফিলের আয়োজন ছিল অত্যন্ত সুশৃঙ্খল, মাহফিলের ব্যবস্থাপনা ছিল অত্যন্ত সুশৃঙ্খল, মাহফিলের আলেম ওলামাদেরকে রিসিভ করা থেকে শুরু করে তাদের জনসংখ্যা যারা এখানে উপস্থিত হয়েছেন তাদের কার্যক্রম ছিল অত্যন্ত সুশৃঙ্খল এবং মাহফিলের প্রত্যেকটি কার্যক্রমই ছিল একেবারে আবেদনময়ী, সৌন্দর্যতায় ভরপুর। আমি সে কারণে সিলেটবাসীকে আবারও ধন্যবাদ জানাই। এবং আরেকটি বিষয় লক্ষণীয় ছিল যে মাহফিলে টাইম টু টাইম যে যখন যেটা বলতে চেয়েছে সেই টাইমেই সে এখানে এসেছে। আরও ভালো লাগার জায়গা ছিল মাহফিলে সময় মতো তাদের জোহরের নামাজ, আসরের নামাজ, মাগরিবের নামাজ, এশার নামাজ, তারপরে তাদের তেলাওয়াত, তাদের সঙ্গীত, তাদের আবৃত্তি এবং একটি নির্দলীয় নিরপেক্ষ সুন্দরতম পরিবেশে মাহফিলটি অনুষ্ঠিত হয়েছে, যেখানে আলেমরাই আলেমদের কথা বলেছেন, ইসলামিক স্কলাররা ইসলামিক স্কলারদের বক্তব্য রেখেছেন এবং বক্তব্যগুলো খুব চমকপ্রদ ছিল। সবচেয়ে ভালো লাগার একটি জায়গা ছিল আজহারী সাহেবের বক্তব্যে, সেটা হচ্ছে এই যে তিনি গত মাহফিলে এবং গত মাহফিল ছাড়াও তার দুই একটি বক্তব্যকে কাট পেস্ট করে কিছু ষড়যন্ত্রবাদীরা বাংলাদেশে ছড়িয়ে দিয়েছিল, সে বিষয়টি গতকালকের স্পষ্ট করেছেন এই মাহফিলে। যেমন প্রথম একটি বিষয় স্পষ্ট করেছেন, আমি যেটা বুঝতে পেরেছি, আমি জানি না আমার এই বক্তব্য সত্য মিথ্যা হলে আপনারা ধরিয়ে দিবেন, তার বক্তব্য কানে শুনে যেটা বুঝলাম, যেমন সাম্প্রতিক সময়ে তাকে নিয়ে হয়তো কোনো একটা বক্তব্যের শব্দচয়ন, দলীয় না, দলীয় ছাড়া ধর্মীয় শব্দচয়ন, সেটাকে নিয়ে অনেকে বিতর্কিত করছে আলেমদের মধ্যে, কেউ কেউ দশ লাখ টাকা তার মাথা কেটে দেওয়ার জন্য বরাদ্দ করেছে। তো সেই জায়গায় উনি তার বক্তব্যে ক্লিয়ার করেছেন, পেকুয়া এবং যশোর ছাড়া উনি তো আর কোথাও এখন বক্তব্য দেয়নি। তো বাংলাদেশে আসার পরে এই দুই মাহফিলে যেই শব্দচয়নটা ওনারা প্রচার করছে, আমি এটাকে দ্বিতীয়বার বলে প্রচার করতে চাই না। আপনারা নিশ্চয়ই জানেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্ভবত কোনো একটি বিষয় নিয়ে, ভাষাগত বিষয়, ইংলিশে কি উচ্চারণ করেছে, বাংলায় কি করেছে, আমি যেটা বুঝতে পেরেছি সেরকম একটা শব্দচয়নকে পাবলিক এই আওয়ামী লীগের দোসররা আর বিশেষ করে আজহারির যারা মানে ভালো করলেও খারাপ মনে করেন সেই মানুষরা তার পিছনে লেগে ছয় বছর আগের কোনো একটা অডিও ক্লিপ, আবারও শুনবেন, ছয় বছর আগে লাগানো অডিও আর এই বছরের মাহফিলের ভিডিও মুখের সাথে মিলিয়ে তারপরে সেটাকে প্রচার করছে যে আজহারি আবার বাংলাদেশে এসে এই কথা বলেছেন।
প্রথম কথা হচ্ছে ওই কথাটা হালাল, ওই কথাটা বিতর্কিত, ওই কথাটা কি সেটা তো আরো পরের বিষয়। আদৌ সে এই এবার মাহফিলে এসে বলেছেন কিনা, তো ছয় বছর আগে তো কত কথাই তার আমরা শুনেছি, সেগুলো নিয়ে আলোচনা হয়েছে, তর্ক বিতর্ক হয়েছে, আজহারী ভাই নিজের পক্ষ থেকে তিনি তার স্টেটমেন্ট দিয়েছেন, এরপরে তো আর সেই বক্তব্যের কোনো বিষয় থাকে না। তো আমার কাছে ভালো লেগেছে, আজকে জানতে পারলাম গতকালকের মাহফিলে, আমিও অবাক হয়েছিলাম যে এরকম মিথ্যার উপরে কি সব চলছে। তো আমি সেখানে এসে আমি দেখতে পেলাম যে না, আজহারী ভাই এটা ক্লিয়ার করেছেন, যেটা আমি বুঝতে পেরেছি। দ্বিতীয় আরেকটি বিষয় আমার কাছে ভালো লেগেছে, সেটা হচ্ছে সাম্প্রতিক সময়ে যেটা নিয়ে আমিও ভিডিও করেছি, যে আজহারী সাহেবকে কেন্দ্র করে অনেকে বলার চেষ্টা করছেন তিনি কোনো একটা দলের পারপাস সার্ভ করছেন, কিংবা তিনি কেন কোনো একটা বিশেষ দলকে উদ্দেশ্য করে চুরি কিংবা সন্ত্রাসী কিংবা এক দল খেয়ে আছে আর এক দল আসবে এই বক্তব্য দিলেন। আমি তখন বলেছিলাম যে বক্তব্যটাকে পজিটিভ নিলেই আমাদের হয়। একজন ইসলামিক স্কলার কি বলবে কি বলবে না সেটা আমাকে জিজ্ঞেস করে কেন বলবে? এই দেশে আওয়ামী লীগের আমলে কত ইসলামিক স্কলার ডাইরেক্ট আওয়ামী লীগের নাম নিয়ে আওয়ামী লীগের বিরুদ্ধাচরণ করে আওয়ামী লীগের অন্যায়ের বিরুদ্ধে কথা বলেছে না? তো তখন কথা বলা যদি কারোর জন্য জায়েজ হয়, সেই কথাটা বিএনপি আসলেও বলবে, জামাত আসলেও বলবে, চরমোনাই আসলেও বলবে, হেফাজত আসলেও বলবে। কেয়ামত পর্যন্ত যত বড় শক্তিশালী শাসক আসুক না কেন তিনি তার বক্তব্য দিয়ে যাবেন, সেটা বাধা দেওয়ার কারো অধিকার নাই। তো আজহারী সাহেব কালকের বক্তব্য ক্লিয়ার করলেন, আমি যেটা ক্লিয়ার আগেই করেছি। আমার বক্তব্যটা এরকম ছিল যে একদল গেছে আর এক দল আসবে, তো আর এক দল কে আসবে আমরা কি জানি? আপনি কি নিশ্চিত হয়ে গেলেন যে আপনি আসবেন? আমি কি নিশ্চিত হয়ে গেলাম আমি আসব? আমাকে অনেকেই মনে করেন আমি বিএনপির নমিনেশন পেয়ে এমপি হব, মন্ত্রী হব, ভালো কথা। আমি কি নমিনেশন পেয়েছি, এমপি মন্ত্রী হয়েছি? আমি কি এখন পর্যন্ত সবকিছু আমার হয়ে গিয়েছে? না। তা এখন যতক্ষণ পর্যন্ত আমার এটা না হবে ততক্ষণ পর্যন্ত আপনি কোনো অবস্থাতেই বলতে পারেন না যে আপনি চলে আসছেন। তো আজহারী সাহেব যাদের কথা উল্লেখ করে বলেছেন, আমি তো মনে করি সে জামাতের উদ্দেশ্যেও বলতে পারে, সে চরমোনাইয়ের উদ্দেশ্যে বলতে পারে, সে হেফাজতের উদ্দেশ্যে বলতে পারে, যে কোনো চল্লিশটা। গতকালকে তিনি ব্যাখ্যা দিয়ে বলেছেন যে বাংলাদেশে প্রায় নিবন্ধিত চল্লিশটা উনচল্লিশটা রাজনৈতিক দল আছে, উনি সবার উদ্দেশ্যে করেই এই কথা বলেছেন যে যারাই আপনারা রাষ্ট্র ক্ষমতায় আসবেন আমরা চোর চাই না, ডাকাত চাই না, দুষ্ট মানুষ চাই না। তো শুধু শুধু গা মাখানোর তো প্রয়োজন নাই। আর এই গা মাখা অভ্যাস যদি আমরা পরিবর্তন করতে না পারি তাহলে আমরা ভালো মানুষের কাতারে যেতে পারবো না। এই গা মাখানোর অভ্যাসটা আওয়ামী লীগের ছিল। যা বলতেন সবকিছুতে রাজাকার, যা বলতেন সবকিছুতে আলবদর, যা বলতেন সবকিছুতে আল শামস, যা বলতেন সবকিছুই দেশদ্রোহী, যা বলতেন সবকিছুতে জঙ্গিবাদী, যা বলতেন তাতেই মনে করতো যে আপনি অন্য একটা দলের ট্যাগ নিয়ে বসে আছেন। না রে ভাই, আমি নামাজ পড়ে আমি বিএনপি করব, আমি আওয়ামী লীগ করব, আমি জামাত করব, এর সাথে তো দল করছি, এই দলটা বাদ যেতে পারে না। তার মানে কি, যদি কেউ নামাজ পড়ে ভিন্ন ট্যাগ লাগানো হয়, তার মানে নামাজ শুধু তার জন্য না, আপনার জন্য, আমার জন্য, সবার জন্য। দিনই মাহফিল আসবে, মাহফিল সবার জন্য। অতএব গতকালকের আজহারী ভাইয়ের এই বক্তব্যটাও আমার কাছে চরমভাবে ভালো লেগেছে, চরমভাবে আমি স্পষ্ট হয়েছি এবং জাতি তার কাছ থেকে একটা সঠিক দিক নির্দেশনা পেল এবং তিনি স্পষ্ট করেছেন যে তিনি যা বুঝতে পেরেছি তিনি কোনো রাজনৈতিক দলের এজেন্ডা বাস্তবায়ন কিংবা রাজনৈতিক দল করবেন এরকম চিন্তা তার এখন পর্যন্ত নেই, প্রশ্নই আসে না। এই জাতীয় কথা যারা বলেন তারা সবসময়ের জন্য খারাপ আচরণ করছেন। আমি আজকের এই মাহফিলকে কেন্দ্র করে গতকালকের, ভাই একটু আসেন, গতকালকের এই মাহফিলকে কেন্দ্র করে আমরা, আপনারা জানেন যে বাংলাদেশের বিভিন্ন পত্রপত্রিকায় বা বিভিন্ন লিঙ্কে হয়তো আসতে পারে যে মাহফিল কেমন হয়েছে, মাহফিলের মধ্যে মানুষজনের ভিড়াভিড়ি কেমন ছিল, এই প্রসঙ্গে একটু কথা বলতে চাই। মাহফিলের ভিতরের পরিবেশ অত্যন্ত সুন্দর ছিল, কোনো সমস্যা ছিল না, সব সুন্দর ছিল। আমি বারবার বলছি, আমাদের তরুণ সমাজ এখন সিনেমা হলে যায় না, কম যায়, এখন আড্ডাবাজিতে যায় না, তাফসির মাহফিলে আসে। আমাদের শিশুরা এক সময় মসজিদে যেত না, এখন মসজিদে যায়, সাইকেল উপহার পায়। এখন স্বভাবতই আপনার মতো সেই আগের নীরব নিস্তব্ধ পরিবেশের পরিবেশটা একটু হলেও বিঘ্নিত হবে এজন্য যে বর্তমান সময়ের প্রজন্মের ছেলে সন্তানরা তারা একটা পরিবেশ থেকে ভিন্ন পরিবেশে আসে।
সম্মানিত দর্শক, আশা করি সকলে পুরো ভিডিওটি দেখলেন। এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। দর্শক, ইতিমধ্যে কিন্তু আপনারা ভিডিওতে দেখেছেন মিজানুর রহমান আজহারীকে নিয়ে যেভাবে কটূক্তি চলছে বাংলাদেশে, সেই বিষয়গুলো কিন্তু এবার নেট দুনিয়ায় ঝড় সৃষ্টি করে দিয়েছেন। দর্শক, এই ভিডিওতে কিন্তু আপনারা সেই হ্যাঁ, মিজানুর রহমান আজহারীর বিরুদ্ধে কিছু কথা শুনেছেন এবং কি আপনার কাছে কি মনে হয় যে কথাটি শুনেছেন সেই কথার বিষয়ে আপনার কি মতামত অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। দর্শক, এই ধরনের ভিডিওগুলো সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। দেখা হচ্ছে পরবর্তী কোনো এক নতুন ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।